আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লক কীভাবে আপনি ডিলিট করবেন। তো আমরা কিন্তু অনেক সময় আমাদের মোবাইলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট লকটা দিয়ে রাখি। তো আপনি চাচ্ছেন আপনার মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লকটা ডিলিট করবেন, তো কীভাবে ডিলিট করতে হয় আপনি বুঝতেছেন না। তো আজকের ভিডিওতে পুরো প্রসেসটাই দেখিয়ে দেবো কীভাবে আপনি আপনার মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লক ডিলিট করবেন। তো কথার পর অনেক চলে যায় ভিডিওর মূল পর্বে, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লক ডিলিট করার জন্য আপনি প্রথম চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। তো সেটিংসে আসার পর এখান থেকে আপনি পাসওয়ার্ড সিকিউরিটি এরকম একটি লেখা পাবেন, এই লেখাটার উপর আপনি ক্লিক করে দিবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তখন আপনি যে যে লকগুলো আপনার ফোনে আছে সেগুলো কিন্তু এখানে শো করবে। এখানে আছে পাসওয়ার্ড আছে, আপনি ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস লক আছে। তো যেহেতু আপনি ফিঙ্গারপ্রিন্ট লকটা ডিলিট করবেন, তাহলে আপনি কী করবেন, এখানে ফিঙ্গারপ্রিন্ট লকের উপর ক্লিক করে দিবেন। তো আমি আমার ফিঙ্গারপ্রিন্ট লকের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনার মোবাইলে যে পাসওয়ার্ডটা দিয়ে রেখেছেন তো সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। অর্থাৎ আপনি যে ফেস লক দিয়ে রাখেন তাহলে আপনি ফেসটা দিয়ে দিবেন। আর যদি আপনার ফিঙ্গারপ্রিন্ট লকই দিয়ে রাখেন, অন্য কোনো কিছু না দিয়ে রাখেন, তাহলে কিন্তু এরকম অপশনটা দেখাবে না, অন্য কিছু দেখাবে। তো যাই হোক, যেটাই চাবে সেটাকে আপনি দিয়ে দিবেন। তো এখান থেকে আমি ফিঙ্গারপ্রিন্ট এবং কি পাসওয়ার্ড দুটোই দিয়ে রেখেছি। তো এখান থেকে আমার ফিঙ্গারপ্রিন্ট লকটা ডিলিট করার জন্য আমার কিন্তু এখানে পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দিয়ে এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি দেখতে পারতেছেন অ্যাড ফিঙ্গারপ্রিন্ট এবং ফিঙ্গারপ্রিন্ট 1। এখান থেকে আমি যেহেতু ফিঙ্গারপ্রিন্টটা ডিলিট করবো, এখানে ফিঙ্গারপ্রিন্ট 1 এখানে ক্লিক করে দিলাম। তো আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট 1-এর উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন রিমুভ ফিঙ্গারপ্রিন্ট, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি রিমুভ ফিঙ্গারপ্রিন্ট, এখানে ওকে, এই ওকেতে ক্লিক করে দিলেই কিন্তু আপনার এই মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট লকটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আপনার মোবাইলে কিন্তু কোনো প্রকার ফিঙ্গারপ্রিন্ট লক থাকবে না, নতুন করে আবার কিন্তু যে কোনো পাসওয়ার্ড আপনি দিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন কীভাবে মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লক ডিলিট করতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।